কাজ বোঝাই করা কলসি ধান গাড়ি চালায় বংশি সঙ্গে যে যায় ভাগ্নে মদন সারা বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মা বাড়ে জিনিসপত্র জুটে এনে গ্রামের মানুষ বেঁচে কেন উচ্ছে বেগুন পটল মূল বেতের বোনা মাйна আটা সিদ্ধে রেল পলসakarta ছাতলি করা বেরি হাতা শহর থেকে সস্তা ছাতা চলসি হলো এক হوره মাছী যত বেলা খড়ে রাতি নৌকো বে আঙ্গ ঘাটে চাছিরবে শুনিয়ে ভিক্রে করে পাড়ার ছেলে সানের ঘাটে জল সাতার সাঁতার কাটে নমস্কার